Guys funny comment.
হাজার হায়রে কপাল পোড়া লাগে না জোড়া, হইবেন কি মোর মনের রাজকুমার। গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা।
ওই কেউ নজর দিবি না, অনেক কষ্ট করে নতুন বয়ফ্রেন্ড বানাইছে। সারা দেশের ক্রাশ, টয়লেটের ব্রাশ। বেড়া যেমনে চাই আছে আর মনে মনে বলতাছে, এই রাক্ষস কেন আমার কপালে জুটছে। গোলাপ ফুলের কাটা, ওর বয়ফ্রেন্ড কালো পাঠা। আপার খাওয়া দেখা দুলাভাই দশ বছর কমাইছিল। আস্তে খা বই, আস্তে খা, খাবারগুলো ব্যথা পাইতেছে। চকলেট আফা, না না না, বাদর আফা, আর খাইও না পা, পরে পিছন দিয়ে ছুটবে।
Yeah, yeah, yeah.
Boyfriend খোঁজার চক্করে অনেক দিন ধরে কিছু খাই নাই বেচারি আফা। চকলেট আফা, বার্গার আফা। এই ভাই সাবধান, এখন তো খাবার গিলতেছে, পরে আপনাকে গিলে ফেলবে। খরগোশ যখন রেস্টুরেন্টে গিয়ে বার্গারকে গাজর ভাবে। প্রেম করতে এসেছে, গিলতে এসেছে। বান্ধবী যখন প্রথমবার ভালো খাবার পাইলে আমার বান্ধবী।
Yeah, yeah, yeah.
Chocolate আপুর খাওয়া দেখে আমি নিজের খাওয়াই বলে গেছি। ছাগল পাতা খাচ্ছে মনে হয়। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, দাদলেট আফার নতুন বয়ফ্রেন্ড। আমি ভাবতেছি যে এটা চকলেট আফার কয় নাম্বার বয়ফ্রেন্ড।